তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো বিআরও অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকম কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এবং ছেলেদের জন্য মিনিমাম এখানে হাইট বলা হয়েছে, যাদের হাইট তোমাদের এখানে 165 সেন্টিমিটার রয়েছে তো তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন। তো তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সির যে Notification টি সেটি কিন্তু বিআরও অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে MSW cook, এরপর বলা হয়েছে mason, blacksmith and mess waiter. তো তোমাদের কিন্তু এইসব পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়া। তো তোমাদের কিন্তু ভারতের মধ্যে যে কোনো জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে অল ওভার ইন্ডিয়াতে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে এই ভ্যাকেন্সিতে, তার কথা বলা হয়েছে। এবং পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে এই ভ্যাকেন্সির যে ফুল ডিটেলস, সে ডিটেলস সম্পর্কে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। এরপর তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে পোস্ট নেম, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে প্রথমে 1 নম্বর পোস্ট বলা হয়েছে MSW cook, এরপর বলা হয়েছে মেশন, 3 নম্বর পোস্ট বলা হয়েছে ব্ল্যাকস্মিথ, এরপর 4 নম্বর পোস্ট বলা হয়েছে মেস ওয়েটার। তো তোমাদের এই 4টি পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি যে ডিটেলস, সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে কুক পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে 153টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মেসন পোস্টের জন্য 172টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ব্ল্যাকস্মিথ পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে 75টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মিস ওয়েটার পোস্টের জন্য 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের সব এখানে ভ্যাকেন্সিগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। তো তোমাদের যে অফলাইন ফর্মটি রয়েছে সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে জব লোকেশান এবং এক্সাম সেন্টার। তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু জব লোকেশান এবং এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো এক্সাম যে তোমাদের নেওয়া হবে সেই এক্সাম সেন্টার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই দেওয়া হবে। তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো একটি সেন্টার দেওয়া হবে। এক্সামের সময় তোমাদের যখন অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে, তো কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো একটি এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু সেন্টার পড়বে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে স্যালারি অর্থাৎ তোমাদের বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। যেরকম এখানে বলা হয়েছে ইউআর জেনারেল ওবিসি এবং নিচে বলা হয়েছে এসসি এসটি ফিমেল। তো তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। কোনো রকম আবেদন মূল্য তোমাদের পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট, যে তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স কি হতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স কিন্তু এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমরা কিন্তু এখানে 18 থেকে 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যেই বয়সটি দেওয়া হয়েছে এই বয়সটি গণনা করা হবে, এখানে বলা হয়েছে 24শে ফেব্রুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটি হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা সকলে জানো, তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাও, তো তার কথা এখানে বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো 3 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের হাইট বলা হয়েছে মিনিমাম, দেখো এখানে ছেলেদের জন্য বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে, এবং তোমরা কিন্তু এখানে মেয়েরা আবেদন করতে পারবে না। তো ছেলেদের জন্য কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে নর্থ ইন্ডিয়ান জোন থেকে যারা বিলং করো তো তাদের জন্য হাইট কিন্তু এখানে 160 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন, সেই এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রথম সাবজেক্ট এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে 25টি কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে 25 নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের। এরপর ম্যাথ থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের। এরপর সায়েন্স থেকে বলা হয়েছে 25টি কোশ্চেন 25 নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে এক্সাম ডিউরেশন রাখা হয়েছে 2 ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এক্সামটি নেওয়া হবে রিটেন এক্সাম, সেটি কিন্তু তোমাদের বলা হয়েছে OMR বেসে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো তোমাদের আবেদন করার সময় এখানে কিন্তু বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচারের প্রয়োজন হবে। এরপর এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের প্রয়োজন হবে, কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এবং আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে আধার কার্ড কিংবা প্যান কার্ড কিন্তু তোমরা কিন্তু জেরক্স দিতে পারো। তোমরা যখন এখানে আবেদন করবে অফলাইন মোডে, তো তোমাদের কিন্তু এই সব ডকুমেন্টগুলি জেরক্স করে কিন্তু দিতে হবে এবং ফটো এবং সিগনেচারও তোমাদের কিন্তু করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন এখানে করা হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। এখানে বলা হয়েছে তোমাদের যদি সিম্পলি এখানে 10th, 12 কিংবা গ্র্যাজুয়েশন পাস যদি করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে। যেরকম তোমরা যদি এখানে কুক পোস্টে আবেদন করতে চাও, সিম্পলি 10th pass চাওয়া হয়েছে। তো 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই কুক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর ম্যাশন পোস্টের জন্য মাধ্যমিক তো পাস করা থাকতেই হবে, তার সঙ্গে সঙ্গে আইটিআই ইন রিলেটেড ট্রেড, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই ট্রেডে কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর ব্ল্যাকস্মিথ পোস্টের জন্য কিন্তু সেম কিন্তু কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, 10th plus তোমাদের কিন্তু এই ট্রেডে কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর মেস ওয়েটার, তো মেস ওয়েটার পোস্টের জন্য সিম্পলি 10th pass চাওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে কুক পোস্ট এবং এখানে ওয়েটার পোস্টে আবেদন করো, সিম্পলি 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই দুইটি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এই দুইটি পোস্ট দেওয়া হয়েছে এই দুইটি পোস্টের ক্ষেত্রে 10th plus তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে 10th plus ITI pass করা রয়েছে এইসব ট্রেডে, তারা কিন্তু তোমরা এই দুইটি পোস্টে আবেদন করতে পারবে। এবং সিম্পলি যাদের 10th pass করা রয়েছে তো তোমরা কিন্তু এই কুক এবং মেস ওয়েটার পোস্টে আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, যে আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল যে Notification